কিরকম কালো মেঘ। আর এটা কি পাহাড়ের জায়গাটা?
না, এটা মেঘ।
শুধু মেঘ না?
পাহাড় এত উঁচু না তো।
ঘন মেঘ। ট্রাফিক সিগন্যালে এসে দাঁড়ালাম রেড লাইটে। আর আমরা কি সোজা যাব না?
আমরা সোজা।
আমরা সোজা যাব। এখন গ্রিন লাইট চলে আসছে। আর সামনের যে আকাশ, প্রচণ্ড কালো মেঘ করেছে, হয়তো রাতে বৃষ্টি হবে। সব জায়গায় একসাথে বৃষ্টি হয় না। ওটা কি নর্থ ভ্যানকুভারের সাইডটা?
হ্যাঁ।
হ্যাঁ, মেঘ করেছে যেখানে।
পাহাড় তো সব নর্থ ভ্যানকুভারে।
আমার মনে হয় এ সাইডে পাহাড় আছে।
পাহাড় আছে, কিন্তু পাহাড় তো আর এত মেঘের
না, মেঘের উচ্চতা না, কিন্তু পাহাড় আছে মনে হচ্ছে, আমি বুঝতে পারছি না।
পাহাড় তো আছে অবশ্য।
এই যে ইলেকট্রিক বাস। ট্যালাসের অফিস আমার রাইট সাইডে। এটা কোন সাইডে আমরা আসলাম?
150 Lincoln Street.
হুম?